तू ही ये मुझको बता दे, चाहूं मैं आना।
লাইলাকে ছাড়া আমি বাঁচব না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়া এবং টিকটকার মামুনের স্ত্রী লায়লার প্রেমে পড়ে একের পর এক কষ্টের বিরহের গান করে যাচ্ছে।
বোঝেনা লায়লা বোঝেনা, লায়লা কেন বোঝে না।
কে এই ছেলে? একবার ছোট্ট ভাইরাল সুমাইয়াকে ভালোবাসে,
মরে গেলে খুঁজবি সুমাইয়া, সেদিন তো পাবি না।
আবার কিনা 55 বছরের বয়স্ক মহিলা লায়লাকে নিয়ে প্রেমের ভালোবাসার গান করে যাচ্ছে।
বাঁচবো না, কিছুতে ভালো লাগে না।
গাইস, এই ছেলের পাগলামি দেখলে তার জীবন কাহিনী শুনলে আপনি হাসতে বাধ্য হবেন।
আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা।
তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়াকে নিয়ে কি গান করছে।
বেঁচে আছি মরার মতো, আমি কে মরি না।
গাইস, তার নাম হচ্ছে ডিজে সাকিব।
মরে গেলে খুঁজবি সুমাইয়া, সেদিন তো পাবি না।
গাইস, তার স্বপ্নের প্রেমিকাকে নিয়ে অর্থাৎ ভাইরাল সুমাইয়াকে নিয়ে একের পর এক গান রিলিজ করে যাচ্ছে।
ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না।
সুমাইয়াকে নিয়ে তার এই গানটির শিরোনাম হচ্ছে মইরা গেলে বুঝবি সুমাইয়া।
পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না।
গাইস, ডিজে সাকিব ভাই ড্যাড মম্মি শিরোনামে একটি গান রিলিজ করেছেন।
पिछले कमरे में घुस के उसको काका में सुमाइया।
গাইস, তার গান মানেই হচ্ছে বিনোদন।
इंजन में
তো গাইস, টিকটকার মামুনের স্ত্রী লায়লাকে তো আপনারা অবশ্যই চিনে থাকবেন। মামুনকে হারিয়ে কিছুদিন আগে লায়লা একটি হিন্দি গান রিলিজ করেছেন।
तू ही ये मुझको बता दे, चाहूं मैं आना।
তার গানটি মুম্বাইয়ের ইউটিউব চ্যানেলে রিলিজ করা হয়।
अपने तो दिल को बता दे, चाहूं मैं आना।
গাইস, লায়লার এই গানটিকে নিয়ে মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে।
तू ही ये मुझको बता दे, चाहूं मैं आना।
গাইস, মুম্বাই সত্যি খুব ভালো মনের মানুষ।
अपने तो दिल का पता दे, चाहूं मैं आना।
এই ডিজে শাকিলকে তার স্টুডিওতে গান করিয়ে রাতারাতি ভাইরাল করে দিয়েছেন।
এই বেজার বালিশটা আজ বলবে রে সে কথা।
তো গাইস, মজার ব্যাপার হচ্ছে এই ডিজে শাকিল এত অল্প বয়সী একটা ছেলে হয়েও লায়লার প্রেমে পড়ে গেছে।
বোঝেনা লায়লা বোঝেনা,
লায়লা কেন বোঝে না,
ভাইরাল সুমাইয়াকে ছেড়ে এখন আবার সে লায়লাকে ভালোবাসে।
আমার অন্তর পুরা কালা হইল একুন জ্বালা রে।
গাইস, এটা কেমন পাগলামি! লায়লাকে নিয়ে একটি গানও রিলিজ করেছেন এই ডিজে সাকিব।
লাইলি ছাড়া আমি বাঁচব না, কিছুতে ভালো লাগে না,
গাইস, তার গানটির শিরোনাম হচ্ছে বোঝেনা লায়লা বোঝেনা।
বাঁচব না লায়লাকে ছাড়া আমি বাঁচব না।
বন্ধুরা, তার এই কাজগুলো নিয়ে অনেকেই খুব হাসাহাসি করছে।
এই বুকেতে লেগেছি লায়লার ছবি,
গাইস, তার অরিজিনাল গানগুলোর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
লায়লা আমার জীবনে সবই, আমি পারবো না রাখতে পারবো না।
গাইস, এই ডিজে শাকিলকে নিয়ে কিছু বলতে চাইলে এবং এদের মধ্যে কার গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
লায়লা বোঝে না।